You are the jump leader. Good luck.
First খেলবা। তুমি দেখলে ফাইট নেবো না, লাস্ট লাস্ট পর্যন্ত খেলতে হইব, লাস্ট পর্যন্ত।
আপনার এক সেকেন্ডে দেয় কীভাবে কি হবে বলা যাবে।
হুম, কি নেবো? হ্যাঁ, রেভেঞ্জার নেও, সমস্যা নেই। তোরও ফাও জিনিস, এটা কোনো কামই না।
Welcome to Blackout. Blackout. The match is about to start. About to start. Time for the mission. Ship ready. We can land here. We can land here.
ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে, ক্যাপ্টেন ফ্যাক্টরিতে। হুম, ফ্যাক্টরিতে নেমে নামবো, এখানে নামো।
We can land here. We can land here.
ফ্যাক্টরিতে নেমে।
Here we go.
কয় টিম আছে? এক দুই তিন চার টিম আছে, আমাদের দিয়ে পাঁচ ছয় টিম। আহ সব ভিখারির দলের সাথে নামছি রে, জীবনটা শেষ হয়ে যাবে।
আহ সেই প্রথম দিন আর এখন কোন দিন। তখন প্রথম প্রথম খেলতাম, বিয়ারে ঢুকতেই ভয় পেতাম।
এই গেম যে আমি কতবার আনইনস্টল করেছি, আপনি কি আনইনস্টল করেছেন?
না
বিরক্ত হয়ে, মানে হেডশট খেয়ে খেয়ে।
আরে ভাই, আমি শুরুর থেকে পড়ো,
ও,
এনিমি দেখছি, ওরা তো মারতে হইব।
এটা আমার ড্রিম গেম। এর হেডশট গাড়ির মধ্যে দিতাম আমি ধরে, আমার লেভেলেরই তো পড়তো, বুঝেন না।
Changing mag.
এ ভাই বিপি নিয়েন, আপনার বিপি এখানে।
আমি পাইছি।
এবারে এফএস যে আমি নেব। এফএজি এফএজি
এফএজি এফএজি আমিও নেবো, এবারে দুজন নেবো।
Is almost ready. Ready.
দুইটা এফএজি দরকার। একদম এনিমি খালি এফএজি মারবো, ভুলেও মারবো না।
The safe zone is collapsing.
Enemy আমাদের দেখবে, আমি এনিমিদেরকে দেখবো। এই যে এফএজি পেয়ে গেছি।
আপনার তো স্নাইপারটা মনে হয় ভালো ছিল।
এক্স।
কি
আপনি স্নাইপার নেন।
এবার গেম খেলবো মনে করেন স্নাইপারের মতো আমার একটা ওই যে এলএমজি ইয়া করা আছে, মানে লং রেঞ্জ করা আছে স্নাইপারের মতো। ওই M G two, M G forty four, ওইটা ওই গানটা
ও,
The airdrop is the airdrop is coming.
Custom হইলে ওইটা নেব। ওইটা স্নাইপারেরও কাজ করে আবার ভালো।
Airdrop has been delivered.
P P forty one খুবই মারাত্মক গান শর্ট রেঞ্জের জন্য।
নাঙ্গা।
চিপ আপডেট যাও, চিপ আপডেট।
দুইটা চিপ আপডেট হয়েছে।
ক্যাপ্টেন নামো, আমি একটা গাড়ি নিয়ে আই.
আছে আছে গাড়ি আছে।
লইছে লইছে।
Skill chip ready for upgrade.
এই বাইক পার্কিং কোথায়?
আমি পিছনে বসবো। এই শাহরিয়ার ভাই গাড়ি চালান। বেশ, আমার পিছনে দেন।
The airdrop is coming.
এই যে ড্রপের কাছে যান। এই যে এই যে এই যে এই যে গাড়ি আছে, এই যে উপরে যান।
অ্যাপেজিটা নিয়ে লই।
পুশ করেন, পুশ করেন, পুশ করেন।
গাড়ি অ্যাপেজিটা লইলি রাখো। অ্যাপেজি নাই।
আমি নিছি আমি নিছি আমি নিছি।
Enemy vehicle is nearly done for.
ঠিক আছে। এই আটকে গেছে।
আর কত বড় আমাদের সাথে ঘুরতে আছে। আচ্ছা তো
আসেন আসেন, চলেন চলেন।
মারেন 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 মারেন।
হ্যাঁ
Vehicle's about to explode.
বেশ,
তুই একটা গুলি করেন ভাই ভাই।
Changing mag, cover me.
নিচে শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে একটা।
কই হিল আছে, হিল আছে, হিল নিয়ে আসেন, হিল নিয়ে আসেন।
The airdrop is coming. Coming.
আরে ভাই হ্যাঁ,
হিল দিয়ে না, আরে হিল দেন।
Cover. Reloading.
ভালো কাজ করছেন।
এক্সটেন্ডেড ম্যাগ দেন তো ভাই আমার।
Airdrop has been delivered.
তখন এখানে টিম নামছে, এখানে এখানে একটা টিম নামছিল, আছে নাকি দেখে যান। ওর টিম মেম্বার এখানে নামছিল।
এক্সটেন্ডেড ম্যাগ বললাম না। ওই যে ট্যাগ নিতে যায়, ট্যাগ নিতে যায় ভাই, ট্যাগ নিতে যায়।
Enemy vehicle is nearly done.
ধরেন এটা, ধরেন এটাকে ফলো করতে থাকেন। আচ্ছা আচ্ছা
হয়েছে হয়েছে, চলে গেছে।
আবাস একবারে লুটের খনি। শালা কা তো এক্সটেন্ডেড ম্যাগ লাগবো ল।
কয়জন আছে এখানে?
Chip terminal is almost ready.
আসেন আসেন, দুইটা মরছে। ওয়াও, দাঁড়ান দাঁড়ান, চলেন ড্রপে চলেন, ড্রপে চলেন, সব লুট হয়ে গেছে। এটা চলেন, এটা চলেন।
কাস্টমার চলেন, কাস্টমার একদম কাস্টমার।
The safe zone is collapsing.
বাম পাশেটা আরবি ভাই, ওইদিকে না, আরবি ভাই ওইদিকে না, ওই পাশে, বাম পাশে আপনার।
এই যে
আরবি ভাই বাম পাশে, দিকে যান না একলা, বাম পাশে।
ফারাবি ভাই পাগল হয়ে গেছে।
Airdrop has been delivered.
গাড়ি চেঞ্জ করে নেই, নামেন না বলেন।
এবার এই গেম আমি খেলবো।
The airdrop is coming.
Extended mag যখন চাই।
সামনেরটাতে চলেন, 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 সামনেরটাতে চলেন, সামনেরটাতে চলেন।
Airdrop has been delivered.
বেশি দূরে না তো, এই যে এখানে।
আরে চল ভাই ক্যান্ডেল।
এই গাড়ি আসছে, গাড়ি আসছে। উপরে যান না, উপরে যান না, উপরে যান না, নিচে আসেন।
তাহলে ফাইট নেওয়া
গাড়ি চেঞ্জ করেন ফারাবি ভাই, গাড়ি চেঞ্জ করেন, ও- ওইটা নিয়ে উপরে যান না, তাহলে এক একসাথে আমরা মরে যাবো না।
করবেন?
উপর ওই পাশে যান না, উপরে যান না, উপরে যান না, উপরে যান না। গাড়িতে হেল্প নাই তো। বাম দিক থেকে গাড়ি চেঞ্জ করুন। গাড়ি এখানে তো গাড়ি নেই।
Airdrop has been delivered.
ওই যে এনিমি। এখানে থাকেন না, পারা- চলেন চলেন। এটা নেন, এটা নেন, গাড়ি এটা নেন।
আরে
এটা কানে দাও, এটা কানে দাও কেউ।
দে দে, নেন নেন নেন, আশেপাশে তাকাতে হবে। নেন, দাঁড়ান তো একটু।
আসেন আসেন, গাড়ি চালান। গাড়ি থামাবেন না কেউ, গাড়ি থামাবেন না, গাড়ি থামাবেন না।
হুম, হেল্প ভালো না, হেল্প ভালো না, হেল্প ভালো না, সারিয়াস।
আরে না, আমি ওই যে
ওই যে পিছনে গাড়ি আছে, আপনাদের পিছনে গাড়ি আছে, পিছনে গাড়ি আছে।
চলেন চলেন
ষাট পার্সেন্ট আছে, চলবো।
এখানে টিম আছে,
তাড়াহুড়ো নাই, কোনো তাড়াহুড়ো নাই।
দিছি আর দিকে আসেন না।
এখানে টিম আছে। এরকম আরে এরকম চালায়েন না।
এই থামেন থামেন, কই যান? নামেন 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 আহমেদ ভাই।
Airdrop has been delivered. Down to the last five teams.
এই গাড়ি দুটো, সবাই গাড়ি দুটো।
এই
ফাইট নেবো না, ফাইট নেবো না পরে। আরে ভাই জুন দুটো, সবাই গাড়ি দুটো।
আরে ফাইট করতে হবে ফাইট।
পারে ভাই চালান,
এফএসজি মারে উড়াই দিবে, দেখবেন না ওর হাতে এফএসজি আছে।
চালাবেন?
গান।
এই গাড়িতে আসো সবাই।
ওই যে পিছনে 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 পিছনে, এখানে এখানে এনিমি পিছনে। এই এদিকে আসেন, এদিকে আসেন, আমাকে ধরেন, আমাকে ধরেন, এদিকে আমাকে ধরেন। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পুরো চলে আসবে। ধরছে।
এখান থেকে সরো, এখান থেকে সরো, এখান থেকে সরো। গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
আরে ওই এফএসজি আছে ওদের কাছে, বলবে না পারে।
গেল কই গেল? মারতে মারতে কই গেল?
ও জোনের বাইরেই আছে এখনো, আসেনি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই
ওই
ওই যে আবার ওই পাশে।
যে
ওই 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 ওই।
এই যে এই যে এই যে
আরে বানা কানা সুদা। ফায়ার যখন করে তখন তো
এখন আসো নে, যেটা মার করছো।
দেখতেছি না তো, লুকিয়ে আছে নাকি বসে আছে? ওই যে সামনেরটাতে। বোম মারেন, বোম মারেন, বোম মারেন, দরকার হলে বোম মারেন।
সে।
বোম আপনাদের এখানে কেন মারছেন? এনিমির গায়ে না মাইরে পিছনে লেগে। Very good.
শেষ আপনার।
হুম।
বাঘানাথ, বাঘানাথকে বাঘাই ইয়া করছে।
The airdrop is coming.
এ উপরে আছে, উপরে আছে, উপরে আছে, উপরে স্নাইপিং আছে।
আমার তো বমই শেষ হয়ে গেছে।
Chip terminal is almost ready.
এই জুনে আসেন, জুনে আসেন, জুনে আসেন সবাই।
ও চলে চলেন চলেন।
চলেন, যে যেদিক থেকে আসছে এবার সেদিকে দৌড় দেন।
Airdrop has been delivered.
হ্যাঁ। না আপনার খালাতো ভাই খুব জ্বালাচ্ছিল তো, তাই একটু মজা দিয়ে গেছে।
The safe zone is collapsing.
এমন ভাবে থাকতে মনে হবে আমরা এই জায়গায় এক দৃষ্টি করি না।
ড্রপটা নিও না কেউ, ড্রপটা নিও না।
এই যে সামনে গাড়ি আছে। ইস, গাছের আড়ালে। ওইস
আপনারা উপরে গেছেন।
ওইস, দুই পাশে, দুই পাশে, তিন পাশে,
একটা হইলো কিছু।
সব সারি। এদিকে আসেন, এদিকে আসেন, আমার পাশে আসেন একজন। আমার তো ধরেন একজন।
ওর বানা ট্যাক্স বানাতে রাখে না।
ওই শেষ, শেষ।
ল্যাক।
আরামসে সা- ইয়া খেলতেছিলাম।
Only two teams left, getting close to victory.